ডাক্তার, গার্লফ্রেন্ডে কিস ডেতে কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
কিস ডের পরের দিন ভ্যালেন্টাইন্স ডে পালন করছেন তার জন্য।
আরে ডাক্তার, আমি তো শুধু কিস ডে পালন করছি, ভ্যালেন্টাইন ডে তো পালন করি নাই।
বলেন কি, তাই নাকি? তাইলে 100% অন্য কেউ গুলি করছে। আজকাল দেখি তোমার সাহস অনেক বাইরে গেছে, আমাকে না বলে একা একা কোথায় রওনা দিছো?
ছোট ছোট কাজ করতে যাব, তাও তোমার পারমিশন লাগবে? কাপড় আনতে যাচ্ছি।
অবশ্যই লাগবে, আমিও যাব তোমার সাথে। তা কোন মার্কেটে যাচ্ছ?
ছাদ মার্কেটে যাচ্ছি।
ছাদ মার্কেট নতুন হয়েছে নাকি? কোথায় এই মার্কেট?
ছাদে কাপড় শুকো দেয়া আছে, সেই কাপড় আনতে যাচ্ছি।
এই, আজকে না সুমন ভাইয়ের জন্মদিন, তা কি গিফট দেবা?
ভাবতেছি একটা বাটন ফোন গিফট করো, কিরকম হবে বলো তো?
এগুলো কি বলো তুমি, আজকাল কেউ বাটন ফোন ব্যবহার করে? দিলে তুমি টাচ ফোন দেবা।
আরে সুমন ভাইরে তো তুমি চেনো না, সে টাচ করে মজা পায় না, টিপে মজা পায়। টিকটকে যাদের ভিডিও ভাইরাল হয় না তারা কি করবেন? তারা এই ভিডিওর শেয়ার বাটনে যান, ওখানে গেলে প্রথম যে তিনজনকে পাবেন
ওই তিনজনকে ব্লক করে দেন, কারণ ওই তিনজনই আপনার ভিডিওতে রিপোর্ট মারে।
আচ্ছা শোনো, 1 থেকে 30-এর মধ্যে একটা নাম্বার চয়েস করো তো।
1 থেকে 30, 1 থেকে 30, 10 নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এইবার ঈদে 10 দিনের জন্য আমি বাপের বাড়ি যাব।
আচ্ছা শোনো, আমি রেডি ছিলাম না, তুমি আরেকবার ধরো প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, 1 থেকে 30-এর মধ্যে আবার সংখ্যা ধরো।
30 নাম্বার।
30 রোজা পর্যন্ত ঘরের সব থাল বাসন তুমি ধোবা।
এই জানো, রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবিরে ব্যান্ডে পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই, তার জন্যই তো পিটাইতেছে।
ভালোবাসার গভীরতা দেখো, মায়ের খাচ্ছে তবু আমার নাম নেয় নাই।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে, সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়।
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
আরে বৌদি, জল ঢালছো? বলছি এক কাপ চা করো না।
কেন ঠাকুরপো, খাবা নাকি?
না না, ওই গলায় ফুটতে আছে নাকি চেক করবো। সব।